প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বিডি কৃষি ও খামার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি বিশাল বিশাল সাইজের মহিষ নিয়ে। আসছি হচ্ছে ফাইমা ডেয়ারি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চরভাঙ্গুড়া গ্রামে। এটি মূলত বিক্রয় কেন্দ্র, আর এখান থেকে কিন্তু সব ধরনের মহিষই আপনারা পেয়ে যাবেন, বাচ্চার থেকে শুরু করে বড় মহিষ, দুধের মহিষ, সব ধরনের মহিষই পাবেন। তো ফাইমা ডেয়ারি ফার্মের মালিক সাহেব আলী মামা কিন্তু সামনে আছে, আমরা সরাসরি সাহেব আলী মামার সাথে কথা বলে বিস্তারিত জানাবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন মামা?
মামা আলহামদুলিল্লাহ আপনাকে দোয়া খুব ভালো আছে, আল্লাহ মোটামুটি খুব ভালো লিখছে মামা।
ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালোই হচ্ছে। আচ্ছা, মানে প্রতিদিনই কিন্তু একাধারসে
প্রতিদিন প্রতিদিন মানে প্রত্যেক সপ্তাহে আমাকে ভিডিও পাবেন ইনশাল্লাহ, আল্লাহ দিলে।
আচ্ছা প্রতিবেদন হচ্ছে, গতকালকেও কিন্তু আপনার প্রতিবেদন দিছি।
জি, ওটা হলো ব্যাক প্রতিবেদন, আজকে দিছি বেচার প্রতিবেদন।
আচ্ছা আচ্ছা, আজকে কতগুলো কালেকশন আছে?
আজকে কালেকশন মোট দিয়ে তিরিশটা মামা,
তিরিশটা। মামা আজকে কতগুলো দেখবো?
আটটা মামা, আটটা বিশাল বিশাল সাইজের মোষ।
আটটা। আচ্ছা, সবগুলোই বিশাল বিশাল সাইজের মহিষী। আচ্ছা, যে পাশেই দেখতে পাচ্ছি এগুলো কি বাচ্চা আছে?
এটা বাচ্চা আছে, বাচ্চা আছে, বকনা বাচ্চা।
আচ্ছা, পরিচয়টা দিয়ে দিবেন নতুন দর্শকদের।
আমার নাম মোহাম্মদ সাহেব আলী বিশ্বাস, ফাইমা ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, উপরতলার পাশেই আমার বাড়ি। আমি মূলত মোষের ব্যবসায়ী, দুধের মোষ, বাচ্চা মোষ, ষাঁড় মোষ, যা এ টু জেড সবই পাবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, আজকে দুধের মহিষ যেহেতু কালেকশন করছেন,
আজকে দুধের পাঞ্জাবের ইন্ডিয়ান পাঞ্জাবের মোষ পাবে দুটিয়া, অরিজিনাল প্রেগনেন্ট, দুধের গ্যারান্টি আছে, আবার পেটে বাচ্চা আছে, আবার দুধও আছে, আবার বাচ্চাও আছে, বাচ্চা সহ তার মানে সহকারে মোট আটটা দেবো জোড়ায় জোড়ায়।
আচ্ছা যেহেতু দুধের মহিষ কালেকশন করছেন, দুধের গ্যারান্টি থাকবে তো নাকি? পেটে বাচ্চাও আছে, বাচ্চা সহ। আচ্ছা, আটটা মহিষ।
দুধ দেবো, দুধ দেবো, বাচ্চা দেবো, আবার বাচ্চা প্রেগনেন্ট।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশি দেরি করবো না, চলেন মহিষগুলো দেখাই আর বিস্তারিত কথা বলি।
জি জি জি
প্রিয় দর্শক, আমরা ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ বিশাল সাইজের দুইটা মহিষ দেখতে পাচ্ছি। সাহেব আলী মামা, এই দুইটা মহিষ কি জাতের?
জি মামা, এটা অরিজিনাল মোড়া, পাঞ্জাবের মোড়া।
আচ্ছা, অরিজিনাল পাঞ্জাবের মুর্রা।
জি জি জি, আজ হান্ড্রেড পার্সেন্ট মানে দর্শক জাত জাত মানছে নে।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট।
বিএমপি ক্ষমতায় মহিষগঞ্জি ধরেন বাচ্চা পার হয়েছিল, ইন্ডিয়ান পার যখন ইন্ডিয়ান খোলা ছিল সে সময় বাচ্চা পাল আমার বাংলাদেশে আসছিল, সেই বাংলাদেশে যখন হালও বইছে, দেখেন চার আঙুল কিন্তু ঘাটি, এই মহিষ দিয়ে হাল বইছে কিন্তু।
আচ্ছা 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 আচ্ছা, এই এটা হচ্ছে হাল বাওয়ার দাগ না?
হ্যাঁ, হাল বর ঘাটি, হ্যাঁ দুটো মহিষই হালও বতে পারবেন, নাঙলও বতে পারবেন, মইও দিতে পারবেন, আবার দুধও দোয়া খাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁত বয়স যদি জিজ্ঞেস করি কেমন?
দাঁত দাঁত হলো ছয় দাঁত করে মামা, ছয় দাঁত, ছয় দাঁত, জি দুইটাই।
ছয় দাঁত, দুইটারই? দুইটারই।
তিন নাম্বার, তিন নাম্বার বাচ্চা দিবে।
আচ্ছা, তিন নাম্বার বাচ্চা দিবে।
হ্যাঁ, দুই নাম্বার খাইছি, দ্বিতীয় নাম্বারে, তিন নাম্বারে পড়বে।
আচ্ছা, এখন তো সঙ্গে বাচ্চা আছে, পেটেও বাচ্চা।
হ্যাঁ বাচ্চা আছে মামা, পেটেও বাচ্চা, এটা পাঁচ, এটা পাঁচ মাসের প্রেগনেন্ট।
কয় মাস? পাঁচ মাসের প্রেগনেন্ট, চেক করা যাবে, ডাক্তার দিয়ে চেক করে নিতে পারবে।
জি হ্যাঁ, চেক করা যাবে একবারে গ্যারান্টি।
আচ্ছা, পাশেরটা দেখাই আসেন।
জি
এটাও ছয় দাঁত।
এটা ছয় দাঁত, এটা চার মাসের প্রেগনেন্ট মামা।
এটা কয় মাসের প্রেগনেন্ট? চার মাসের প্রেগনেন্ট, এটাও চেক করা যাবে।
জি, এটা চেক করা যাবে।
আচ্ছা, এখন দুধ কেমন আছে?
দুটো মোষ মিলে দুটো মোষ মিলে পনেরোশো গ্যারান্টি।
আচ্ছা, এদের এইটার কত লিটার আছে?
এই দুটো মিলে মামা, দুটো মিলে পনেরোশো এখন আছে বর্তমান।
দুইটা মিলে। আচ্ছা, উলান পালানের গেট আপ তো মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আল্লাহ পাক দিলে খুব সুন্দর আছে মামা, একবার ক্লিয়ার।
ধারবাটগুলো ক্লিয়ার আছে তো না? আচ্ছা, এই পাশেরটা একটু দেখাই দর্শকদের। এটারও মাশাআল্লাহ উলান পালানের গেট আপ।
বলেন কাস্তির সময় দুটো মোষ মিলে তখন চল্লিশ লিটার দুধ গ্যারান্টি,
আচ্ছা, চল্লিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে, মানে নতুন বিয়ালে।
গ্যারান্টি কাস্তির সময় নতুন বিয়েলে।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন বিশাল সাইজের দুইটা মহিষ। আসলে ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, সরাসরি খামারে আসলে আপনারা বুঝতে পারবেন যে কত বড় মহিষ এই দুইটা। আচ্ছা, এই দুইটা মহিষ যদি আমার দর্শক পছন্দ করে, বাচ্চা কই এই দুইটার?
বাচ্চা এই দুটো দুটো বাচ্চা আলাদা আলাদা দেখেন, এই দুটো বাচ্চা, বাচ্চা যেমন তিন লাখ দাম হয়, বাচ্চা দুটোই তিন, দুটোই তিন মুড়া বাচ্চা, দুটোই মুড়া।
আচ্ছা, এই দুইটা বাচ্চা, বাচ্চা তো মাশাআল্লাহ অনেক বড় সড় হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এ কি কি বাচ্চা দুইটা? দুইটাই মুররা।
দর্শক জাত মানছে না তো, দুটোই বকনা।
আচ্ছা, বকনা না ষাঁড়? দুইটাই বকনা।
জি,
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা।
দাদা ভাই বুক তো করে উঁচু হয়ে গেছে, মাও কত বড়, হাতির পারে না হাতিই পরে মামা।
জি জি, পাঁচ মাস বয়স।
পাঁচ মাস বয়স।
আচ্ছা, বাচ্চা সহ দুইটা মহিষ যদি দর্শক নিতে চায় কত দাম রাখবেন?
মানুষের দাম দিল না আট লাখ মামা, আমি আট লাখ দাম চাইলাম। আমি ব্যবসায়িক মানুষ, যদি দাম বাহুল বেশি চাই, যদি দাম বেশি চাই বলবে এটা ফলস।
জি জি।
আমি দাম রাখবো, দামাদামি না করলে কোনো দর্শক দিলে সাত লাখ বিশ হাজার গাই বাচ্চা সহ
আচ্ছা, বাচ্চা সহ সাত লক্ষ বিশ হাজার।
বিশ হাজার, কোনো দামাদামি চলবে না।
আচ্ছা, এখানে কিন্তু প্যাকেজ অনেকগুলো যাচ্ছে, পেটে বাচ্চা যাচ্ছে, দুধ যাচ্ছে।
জি, পেটে বাচ্চা, দুধ আছে, আবার ইষ্টা বাচ্চা যাচ্ছে দুটে, সাত লক্ষ বিশ, কোনো দামাদামি করা যাবে না, একবার ফিস দাম সাত লাখ দশ বিশ।
আচ্ছা, সাত লক্ষ বিশ, সাত লক্ষ বিশ, দরদাম চলবে না।
জি, দর দাম চলবে না, দর দাম করলে আট লাখ।
একটু সম্মানই করবেন না? একটু সম্মানই করবেন না?
ফোন মানে আসে অনেক ভাই আসে দুই হাজার এক হাজার দেন, এইটুকু তো হারাই লাগে মামা।
আচ্ছা, এক দামে কিন্তু ব্যবসা হয় না মামা, দর্শক কিন্তু দরদাম করতে চায়।
না না, এক দামে কোনদিন ব্যবসা হয় না, অবশ্যই করে।
আচ্ছা, চাওয়ার সময় একটু বেশি চায়েন।
পাওয়ার সময় বেশি চাইলেই পারে ফৌজ কবি কইবে সাহেব আলী ভাই ব্যাপারী ফাউজ।
আচ্ছা আচ্ছা, একটু দরদাম করতে দিয়েন দর্শক।
আচ্ছা দেবো, আপনি আপনি যেহেতু বলছেন একটু দরদাম করার সুযোগ দেবো।
মামার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই মামার সাথে যোগাযোগ করে আপনারা সরাসরি খামার এসে মহিষ দুইটা সংগ্রহ করতে পারবেন।
ইমু হোয়াটসঅ্যাপ দুটোই পাবে। জি জি
আচ্ছা, সাইড করে দেন, আমরা পরবর্তী মহিষগুলো দেখাই।
জি
প্রিয় দর্শক, আমরা দুই নম্বর সিরিয়ালের মহিষ দেখতে পাচ্ছি। এখানেও এক জোড়া মহিষ আছে মাশাআল্লাহ। এই দুটাও কিন্তু বিশাল সাইজের মহিষ।
জি, এই দুটো মোরা জাত মামা।
মামা, এই দুইটা কি জাতের মহিষ? মুর্রা জাত, হান্ড্রেড মুর্রা, ক্রস নাই।
জি, হান্ড্রেডে দেখেন, আমার মুখের কথা না, না আমার মুখের কথা, দর্শক জাত মানছে না মামা।
আচ্ছা, দুইটাই।
দুটোই মোরা,
আচ্ছা, আর দাঁত বয়স কেমন?
দাঁত চার দাঁত করে হচ্ছে মামা, চার দাঁত, দুটোই চার দাঁত।
চার দাঁত, দুইটারই চার দাঁত। আচ্ছা, চার দাঁতের মহিষ দর্শক দেখতে পাচ্ছেন, অনেক বিশাল সাইজের এক জোড়া মহিষ। এই পাশে আমরা যদি দেখাই, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মহিষ, আর অনেক হৃষ্টপুষ্ট দেখতে পাচ্ছি।
জি জি,
আচ্ছা, এগুলোর সাথেও বাচ্চা আছে?
এগুলির সাথে দুটি মেয়ে বাচ্চা আছে।
আচ্ছা, এই যে এইগুলো না?
জি, এই এইটা, এই দুইটাই।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো তো অনেক বড় সড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বড় টড় হয়ে গেছে।
কয় কত মাস বয়স?
এ এগুলি বয়স কত, পাঁচ পাঁচ মাস করে হয়েছে, চার মাস পাঁচ মাস।
চার থেকে পাঁচ মাস আনুমানিক একটা।
জি জি, আনুমানিক এরকমই, না দশ দিন কম না দশ দিন বেশি।
আচ্ছা, দুইটাই বকনা না ষাঁড়?
দুটোই দুটোই বকনা মামা।
দুইটাই বকনা বাচ্চা।
দেন বাচ্চা রূপ কি, এত সুন্দর বাচ্চা।
মার মার নকশা ভালো, সার নকশা ভালো, হাতির প্যাটার্নে হাতেই পড়ে মামা।
দর্শক দেখতে পাচ্ছেন। জি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন কি মহিষ প্রেগনেন্ট আছে?
হ্যাঁ মামা প্রেগনেন্ট আছে, দুই মাসের প্রেগনেন্ট মামা।
কত দিনের প্রেগনেন্ট? দুই মাস।
জি, ওটাও দুই মাস, ওটাও দুই মাস।
ওটা ওটাও দুই মাস। দুধ কেমন আছে?
দুধ দুটি লিটার পনেরো লিটার গ্যারান্টি।
পনেরো লিটার গ্যারান্টি।
এই দেখেন আপনি তলা মালা দেখেন,
আচ্ছা, একটু পাটা ভাগ করে দেন। হ্যাঁ, উলান পালানের গেট আপ তো মাশাআল্লাহ অনেক সুন্দরই দেখতে পাচ্ছি।
জি একবার ক্লিয়ার, দেখে শুনে নিয়ে যাবে, সমস্যা নেই।
ধারবাটগুলো ক্লিয়ার আছে তো, দেখে শুনে নিছেন? আচ্ছা আচ্ছা, এই পাশেরটা একটু দেখাই দর্শক, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ উলান পালানের গেট আপ কিন্তু অনেক সুন্দরই আছে। এগুলো আপনারা এসে খামারে এসে চেক করে নিতে পারবেন।
জি জি,
আচ্ছা, এই দুইটার দাম কেমন চাওয়া মামা?
এই দুটোর মানুষ দর্শক দাম চাই তো গাদি মামা, কিন্তু অত দাম চাবো না। এই দুটোর দামাদামি না হলে সাড়ে চার লাখ টাকা দাম, সাড়ে চার লক্ষ টাকা
সাড়ে চার লক্ষ। একটু কম করে দেন মামা, একটু দাম মনে হচ্ছে বেশি হয়ে গেছে।
মামা। দুটি মহিষ দিচ্ছি, আবার গাব, আবার দুটি সঙ্গে বাচ্চা।
তারপর একটু কম করে দেন দর্শক যাতে নিতে পারে।
আচ্ছা দশ হাজার কম দিয়ে দিন,
আচ্ছা, চার লক্ষ চল্লিশ হাজার।
চার লক্ষ চল্লিশ হাজার মামা, চার লক্ষ চল্লিশ, চার লক্ষ চল্লিশ।
আচ্ছা, থাপড় দিয়ে দেন। আচ্ছা
এই দেখেন আটটা দিয়ে দিচ্ছি মামা, দুধ, বাচ্চা, আবার প্রেগনেন্ট, আবার পেটে দুটি আছে, আবার বাচ্চার সঙ্গে দুটি আছে, আবার দুধ আছে, জিনিস দিয়ে দিচ্ছি আটটা।
আচ্ছা, পেটে দুইটা আছে। আচ্ছা, পেটের দুইটা তো মামা এখন ধরা যাচ্ছে না, কারণ যেহেতু দুই মাস।
মামা শোনেন, মোষ কোনোদিন কনসেপ্ট মিস করে না ইনশাল্লাহ। আমি সাত বছর বয়স থেকে মোষ লালন পালন, দোয়া করেন যতদিন বেঁচে থাকবো, যতদিন বেঁচে থাকবো ইনশাল্লাহ মোষ দিয়েই লালন পালন করবো।
জি জি জি
আমি ব্যবসা করি তে সাত বছর বয়স থেকে মোষ পালিছি। আগে আমার বাপ ব্যবসা করছে, আমি মোষ পালিছি, হাল বইছি, ঠিক আছে, দুধ দোয়াইছি।
আচ্ছা আচ্ছা জি জি
তো এখন হাল মাল বই নে মামা, এখন অরিজিনাল আমার বাপের লান ব্যবসা করি।
জি আচ্ছা আচ্ছা,
আর মোষ একবার কনসেপ্ট করলে মিস করে না, না ইনশাল্লাহ আল্লাহর দোয়া কোনো মিস করে না।
মিস করে না।
আর মোষে কোনো রোগ বালাই নেই মামা, গরুর যত রোগ বালাই, ম্যাস্টাইট, খোরা রোগ, যত রোগ, মোষের আল্লাহর দোয়ায় কোনো রোগ নাই।
আচ্ছা, দু রোগ বালাই নেই। জি,
আর মোষ সাত বছরের ছাওয়ালেও মানুষ করতে পারবে খুব স্বাধীন।
কোনো রোগ নেই। আচ্ছা, খুব স্বাধীন হয়তো নাকি?
মানে কি আমার মা বোনরাই মোষ লালন পালন করে।
আচ্ছা, গরু যেমন, জি,
আমার দুটি মেয়ে, আমার দুটি মেয়ে, ছেলে নাই। আমি মদান মোকামে যাই, সেখানে আমার মেয়ে আর বউ ছাওয়ালি খাওয়ায় মোষগুলো।
মহিষগুলো সব,
আমার মেয়েটা দেখছে অনলাইনে অনেক লোক দেখছে আমার মেয়ে মোষ ধরে রয়েছে।
জি জি জি
আমার ছেলে নাই, মোষের সঙ্গে ধরবে কি? আমার মেয়ে দিয়ে ধরাইছি, লজ্জা শরম হয়ে লাভ নাই তো।
জি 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 আচ্ছা, দর্শকদের এই দুইটা, এই চারটা মহিষ দেখাইছি, বড় মহিষ আর চারটা বাচ্চা দেখাইছি।
এটা আমার ব্যবসা মামা। জি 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 জি, সুযোগ সুবিধা যদি কোনো প্রবাসী ভাই দেখে পছন্দ হয় কেনে, তাহলে টাকা মোট ব্যাংকের মাধ্যমে লেনদেন করবে।
এই মহিষগুলো সুযোগ সুবিধা কেমন দিবেন? জি জি জি
আর কিছু টাকা আমার লাস্টে পঁয়তাল্লিশ নাম্বার, ওই লাস্টে পঁয়তাল্লিশে বায়না করবে, আর বাদ বাকি টাকা মোটা টাকা মোট ব্যাংকের লেনদেন করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলাইনে যারা কিনবে তাদের এই যে দুধের যে কথাটা বলছেন, যদি বাড়িতে যা দুধটা না মেলে?
দুধের যেটুক বলছি, দুধ যেটুক বলেছি ইনশাল্লাহ মুহিটু ওই মিথ্যে কথা বলবো না।
জি
মুখের একটা দাম আছে, আমি তো ব্যবসায়িক, আমাকে তো একদিন হইলাম হইলাম না হইলাম না হইলাম, আমাকে আজীবন অনলাইনে পাবেন।
জি
এই মিথ্যে কথা বললে দুধ হয় পাঁচ সেট বলবো দশ সেট না। এই মোষ দুটো বলছি, দুটো মোষ পনেরো লিটার। এই দুটো মোষ কোনো খামারি যদি লিজা যদি আঠারো লিটার দুধ না পায়, ফাইভ মাটারি ফেলে ব্যাক আসবে, মোষ ব্যাক আসবে একবারে একশো পার্সেন্ট।
ব্যাক আসবে। কত পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছেন?
গাড়ি ভাড়া সহকারে, আমার গাড়ি ভাড়া সহকারে ডেভারেন্স সহকারে দিয়ে দেবো আমি, ব্যাক চলে আসবে, সমস্যা নেই।
গাড়ি ভাড়া সহ আপনার থাকবে, ব্যাক চলে আসবে। আচ্ছা, ইনশাল্লাহ ভিডিও কিন্তু প্রমাণ থাকলো, তারপরে যদি না দেন।
জি না অবশ্যই অল বাংলাদেশের গ্যারান্টি টিপনা থেকে তেঁতুলে বন্দুক মহিষ গেলে ফেরে আমি ব্যাগ নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, আর দর্শকদের কিছু বলেন,
দর্শকদের বলি, যাদের টাকা নাই, নতুন খামারি যারা করবেন, যাদের সবাই তো করে সাত লাখ আট লাখ টাকা নাই, তারা ছোট ছোট বাচ্চা দিয়ে খামার তৈরি করেন।
যারা যারা নতুন খামার করতে চাচ্ছে। জি
মোষ লাভজনক জিনিস, মোষের কোনো রোগ বালাই নাই। আর মোষের মাংস কিন্তু দাম বেশি, গরুর মাংস তো বিশ হাজার হয়, মোষের মাংস আঠাশ হাজার টাকা মন।
জি জি
আর বর্তমান তিরিশ হাজার টাকা মন, তিরিশ হাজার টাকা মন।
তিরিশ হাজার মন।
এক কেজি গোস্তর দাম সাড়ে আটশো টাকা ঢাকা শহরে।
আচ্ছা, বকনা নিয়ে শুরু করবে নাকি সার নিয়ে?
বকনা দিয়েও শুরু করতে পারে, সারও একই রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে তো এ পর্যন্তই থাকবে নাকি?
এই পর্যন্ত শেষ মামা, কথা বলতে পারছি না, গলা বসে গেছে মামা। কাস্টমারের সাথে কথা কলা আর প্রতিবেদনের কথা কলা।
আচ্ছা দর্শক, মামার নাম্বারটা কিন্তু স্ক্রিনে পেয়ে যাবেন আপনারা, মামার সাথে যোগাযোগ করে বাচ্চার থেকে শুরু করে দুধের মহিষ পর্যন্ত সব কিছু আপনারা নিতে পারবেন।
ইমু হোয়াটসঅ্যাপ দুটোই পাবে, ইমু হোয়াটসঅ্যাপ দুটোই পাবে।
তো মামা অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।